প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য বড়সড় খবর আপডেট প্রাথমিক থেকে শিক্ষক নিয়োগ প্রসেসকে কেন্দ্র করে, প্রাথমিকে টেট পাস 2022 নিয়োগকে কেন্দ্র করে সবথেকে বড় খবর। কার্যত 50,000 শূন্যপদ নিয়ে এবার কিন্তু বড়সড় খবর আপডেট। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসছে 50,000 শূন্যপদকে কেন্দ্র করে বড় খবর আপডেট, যেখানে টেট পাস 2022 নিয়োগের ক্ষেত্রে প্রার্থীরা কিন্তু বারংবার বার্তা দিচ্ছেন। ইতিমধ্যে এবং ইতিপূর্বে একাধিকবার তারা একাধিক কর্মসূচি পালন করেছেন, আবারও কিন্তু সামনেই তারা রাজপথে নামতে চলেছেন। সেই মর্মে কিন্তু বার্তা রয়েছে, তারা কিন্তু ইতিমধ্যেই এই বিষয়টিকে জানাচ্ছেন। তারা যে শূন্যপদটা চাইছেন সেই পরিসংখ্যান অনুযায়ী শূন্যপদ কার্যত 50,000 শূন্যপদে তাদের নিয়োগের ইন্টারভিউ বিজ্ঞপ্তি নোটিফিকেশান জারি করতে হবে। এই মর্মে তারা কিন্তু ইতিমধ্যেই বার্তা দিচ্ছে এবং অবশ্যই পর্ষদের কাছে এই বার্তা তারা তুলে ধরছেন যে তাদের নিয়োগের ক্ষেত্রে কিন্তু অবশ্যই 50,000 শূন্যপদের দাবিকে সামনে রেখে তারা রাজপথে নামবেন এবং এই বার্তাই তুলে ধরবেন যে তাদের নিয়োগের ক্ষেত্রে 50,000 শূন্যপদ কিন্তু দরকার। 50,000 শূন্যপদকে কিন্তু টার্গেট একটা লাইনের মধ্যে রাখা হচ্ছে, অর্থাৎ টার্নিং পয়েন্টের মধ্যে। সকলে তৈরি আছেন তো? আমাদেরকে অবশ্যই কিন্তু সেই দিকে ফোকাস রাখতে হবে, যেখানে অবশ্যই প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে কী তৎপরতা গ্রহণ করা হয় টেট পাস 2022-দের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশের ক্ষেত্রে। তবে এখানে বলে রাখা প্রয়োজন, সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্টে ওবিসি সার্টিফিকেট বাতিল মূল মামলা কিন্তু এখনও পর্যন্ত বহাল রয়েছে এবং সেটি 7-এর মাসে চলে গিয়েছে, অর্থাৎ জুলাই মাসে, অর্থাৎ January, February, March, April, May, June, July মামলা বর্তমানে এনএমডি পর্যায়ে রয়েছে। তবে এটা লক্ষণীয় যে মামলার নিষ্পত্তি হয়ে গেলে কিন্তু ভালো খবর উঠে আসবে। অবশ্যই সকলে তৈরি থাকুন। কার্যত আগামীতে আবারও কিন্তু রাজপথে নামতে চলেছে টেট পাস 2022-এর যে সমস্ত যোদ্ধারা রয়েছেন, দীর্ঘ সময় ধরে তারা অপেক্ষা করে রয়েছেন। তো পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে সেটাই দেখার। আপাতত 50,000 শূন্যপদের দাবিকে কেন্দ্র করে ইতিপূর্বেও তারা কিন্তু বিভিন্ন ধরনের কর্মসূচি চালিয়েছেন, আরও একবার সেই কর্মসূচি তারা কিন্তু গ্রহণ করছেন। তো দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী আপডেট উঠে আসে। এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।